স্কুলের কার্যক্রমের সাথে যুক্ত, তাদের আধ্যাত্মিক মানে বল একটু মানে আধ্যাত্মিক বল না হলে তো হচ্ছে গাড়িতে ফুয়েল নাই, গাড়ি চলবে কত দূর? এক লিটার তেল আমি ঢাকা দিতে পারবো মোটরসাইকেলে? আমাকে অন্তত পাঁচ লিটার ঢুকাতে হবে।
না,
তা আমি অন্যকে উদ্ধার করব, আমি অন্যকে উদ্ধার করব, তাহলে আমি উদ্ধারের জন্য আমার শক্তি লাগবে না?
পাঁচ লিটার হবে না।
আমি এখন মোবাইলে কথা বলছি ভিডিও কলে, আমি ফুল একশো পার্সেন্ট চার্জ দিয়ে নিছি। আমি বিশ পার্সেন্ট চার্জ দিলে কি কথা বলতে পারতাম? এখন তো ব্যাটারি লো বলে বন্ধ হয়ে যেত, হ্যাঁ, স্ক্রিন শাটডাউন হয়ে যেত। তাহলে এখন যদি অন্যকে উদ্ধার করতে হয় তাহলে আমাদের তো শক্তি লাগবে, বল লাগবে। নায়মাত্মা বলেরই নব্য, ভক্তির বল না থাকলে উদ্ধার করা যাবে না। তাই আমাদের ভক্তির বলটা নামে, নাম নাম কারি বহুধা নিজ সর্বশক্তি তত্রার্পিতা। তাহলে আমরা কালকে জুম লিঙ্কে, ফ্রি লিঙ্কে কালকে আমরা জব করব। লিঙ্কটা দেওয়া হবে। হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ গ্রুপ করা হয়েছে, গীতা স্কুল বরিশাল অঞ্চল, এখানে আমাদের জব গ্রুপে দেওয়া হবে। বিশেষ কাউকে আরো যদি দিতে চাই আমরা গ্রুপে যারা আছি টপ টপ করে দিয়ে ঢুকে পড়বো। ওকে,
প্রভু।
অ্যান্সার আছে না কেন? আমি কিন্তু নিরুৎসাহিত হই, অ্যান্সার ঝটপট দিতে হবে। আমি এই জন্য এইসব ক্লাসে যুক্ত হই না, করোনার ভিতরে হই নাই।
হরে কৃষ্ণ প্রভু।
তাহলে কালকে হোয়াটসঅ্যাপ গ্রুপ গীতা স্কুল বরিশাল অঞ্চল, সেখানে সেন্ড করে দেওয়া হবে লিঙ্ক, আমাদের জব গ্রুপে দেওয়া হবে। ওখান থেকে জব গ্রুপ থেকে যার যার দরকার গীতা গীতা ক্লাস অথবা অন্য কোনো গ্রুপে দিয়ে দেবে, টপাটপ যুক্ত হয়ে যেতে হবে। সবাই বলে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
এখন গীতা স্কুলের কার্যক্রমে কিভাবে আমরা শিক্ষার্থীদেরকে দ্রুত শিক্ষা দিতে পারি এবং রথযাত্রা আমরা উদযাপন করবেই, কারণ কোন ধর্মের সংস্কৃতিকে যদি লালন করা না হয়, সংস্কৃতি যদি উদযাপন করা না হয়, সেই সম্প্রদায় বা সেই ধর্মের অস্তিত্ব বিলুপ্ত হতে থাকে। তাই রথযাত্রা উনিশশো বাহাত্তর সালে সান ফ্রান্সিসকোতে রথযাত্রার মাধ্যমে ভগবান মানুষকে আকর্ষণ করছে, বা এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মাধ্যমে বিশ্বে দ্রুত আমাদের কার্যক্রম অগ্রসর হয়েছে। তাই আমরা বরিশালে রথযাত্রা উদযাপন করব। এই বিষয়ে আমাদের সবাই আন্তরিকভাবে মানে মানে কি একই ভাবধারায় আছি। তো এটা করতে হলে সবাই যার যার অবস্থানে, বাইরে আমাদের রথের আহ মানে রথ ঘুরানোর ক্ষেত্রে পরিসর যাই হোক, ভিতরে আমাদের কার্যক্রম চলবে, কার্যক্রম চলবে। অতএব সবাই যার যার অবস্থান থেকে, ভগবান সবার, আপনারা যেমন দুইটি হাত, দুইটি পা, দুটি চক্ষু, মাথা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক সবই আছে। আপনি অক্সিজেন নিচ্ছেন, আপনিও তাপ নিচ্ছেন। অতএব জগন্নাথ জগতের মালিক, এই জগতের মালিক আমাদের সৃষ্টি করেছে। অতএব সবাইকে স্ব স্ব ক্ষেত্রে উদ্যোগী হতে হবে, কিভাবে এটা সুন্দর উদযাপন করা যায়। তাই শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকেই আপনার প্রয়াস চালাবেন।
হরি বল প্রভু।
শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে প্রয়াস চালাবেন। এখন যার যার অভিমত এবং ক্লাসের ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে করুন। হরে কৃষ্ণ।
প্রভু একটু বিষয় বলার ছিল।
আমাদের একটু।
হরি বল।